আমি তো আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়া পড়া বাবার নিগা।
এ আহাজারি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সন্তান হারানো এক হতভাগা মা জ্যোৎস্না খাতুনের। নিজের সন্তানকে হারিয়ে এভাবেই ভেঙে পড়েছেন তিনি।
নাতিনের নাম চাই, নাতিনের বিয়া করাই নাই।
তার সাথে আবেগ আপ্লুত দক্ষিণ জেলা মহিলা দলের সহ সভাপতি ও উপজেলা মহিলা দলের সভাপতি ফাসিনা হক লিরা। আবেগঘন পরিবেশে চোখের পানি ধরে রাখতে পারেননি তিনি।
মা মায়ের কাছে আমার একটাই অনুরোধ।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার দক্ষিণ সন্তোষপুর এলাকার বাসিন্দা মৃত আব্দুর রাজ্জাকের দ্বিতীয় সন্তান রবিউল ইসলাম রকিব গত বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে রাজধানীতে শাহাদত বরণ করেন। শনিবার দুপুরে উপজেলা বিএনপির আহ্বায়ক ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আখতারুল আলম ফারুক তার পরিবারের খোঁজ নিতে গেলে এমন হৃদয় বিদারক ঘটনার সৃষ্টি হয়।
আমি যে ছেলের অপেক্ষায় তাই।
এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নিহতের পরিবারকে নগদ অর্থ উপহার প্রদান করেন আখতারুল আলম ফারুক। এর আগে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে শহীদ রবিউল ইসলাম রকিবের কবর জিয়ারত করেন তিনি। একই দিন সকালে নাওগাঁও মধ্যপাড়া এলাকার মৃত শহীদুল ইসলামের সন্তান ছাত্র জনতার আন্দোলনে নিহত হাফিজুল ইসলাম হাফিজের কবর জিয়ারত করেন আখতারুল আলম ফারুক। জিয়ারতকালে শাহাদাত বরণকারীদের আত্মার শান্তি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং তারেক রহমানের দীর্ঘায়ু কামনা, দেশ ও জাতির মঙ্গল প্রত্যাশায় মোনাজাত করা হয়। পরে নিহতের সহধর্মিণী আকলিমা খাতুনকে তারেক রহমানের পক্ষ থেকে উপহার প্রদান করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শাহাদাত বরণকারী পরিবারের পক্ষ থেকে তাদের খোঁজ নেওয়ায় আখতারুল আলম ফারুকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন স্বজনেরা।
ফারুক ভাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগাযোগ করার জন্য, আমাদের খোঁজ খবর রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারেক রহমানকেও ধন্যবাদ।
সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় আখতারুল আলম ফারুক বলেন, আন্দোলনে নিহতরা দেশের জন্য অবদান রেখেছেন। বিএনপি সহ দেশপ্রেমিকরা তাদের এই অবদান চিরদিন মনে রাখবে।
ইনশাল্লাহ আমরা যারা আছি, যারা বিএনপি পরিবার, আমরা সর্বদাই তাদের খোঁজখবর রাখব এবং তারা দেশের জন্য তার হাজব্যান্ড যে অবদান রেখে গেছে তার জন্য আমরা অবশ্যই তার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম খান, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম তালুকদার, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, যুবদল নেতা মনিরুজ্জামান সোহাগ ও ছাত্রদল নেতা মইনুল হক সিফাত সহ উপজেলা, পৌর এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা।